আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ বরকতুল্লাহ, মোস্তাফুর জলুবর তেলিপাড়া থেকে আমি বলতেছি। তো আমি এবার সর্বপ্রথম ব্রকলি লাগাইছি। আমার বড় ভাই আছে শরীফুল ভাই, ওনার সঙ্গে সবসময় আমার কথাবার্তা কৃষি কৃষি বিষয় নিয়ে পরামর্শ হয়। তো ফুলকপি লাগার আমার নিয়ত ছিল, তো ভাইয়ের সাথে পরামর্শের মাধ্যমে ভাইও বলল যে ব্রকলি কিছু লাগালে কীরকম হয়, তো মানে নতুন ফসল কীরকম হবে না হবে, তা আপনি যদি বুদ্ধি পরামর্শ দেন তা আপনার বুদ্ধি পরামর্শ আমি লাগাইতে পারি। তো ভাই বলছে সমস্যা নাই, আসি, আমরা তো দুই ভাই।
হুম হুম।
তো ভাইয়ের পরামর্শে আমরা চার চারা আনলাম গ্রিন ক্রাউন, আনিয়ে লাগাইলাম।
হুম
লাগে দেখলাম যে অন্য ফসলে যে কীটনাশক বা সার প্রয়োগ করা লাগে তার থেকে স্বল্প পরি স্বল্প পরিমাণ দিলে আবারটা হয়ে যায়।
হুম এটা হয়েছে। হ্যাঁ, তাতে আপনার মোটামুটি ফলন কেমন হয়েছে
ফলন তো ইনশাল্লাহ অনেক ভালো, বাজারও অনেক ভালো।
এবং বাজার?
আমি তো ফুলকপি যদি লাগাইতাম তো আমার তো অনেক লসের আইটেমে চলে যেত।
হুম। হ্যাঁ, কিন্তু এখন উপস্থিত
তো এখন উপস্থিত আমি যে বাজারও পাইছি এবং মাশাল্লাহ ফলনও আমার ভালো। তো আশা করি যে আমি যে সর্বপ্রথম লাগাইছি লাভবানও অনেক হয়েছি, ক্ষতিগ্রস্ত থেকে আমি একটা।
হুম। আচ্ছা আচ্ছা, আশপাশে কৃষকরা দেখে?
আশপাশের কৃষকরা তো সবাই আসি দেখে যে এটা ফির কী কবি, এবং কিছু কিছু লোক আসি হাসি ঠাট্টাও করে যে এটা কী লাগাইছে কি হইবে।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ, এই এলাকায় আপনি প্রথম?
জি আমি প্রথম।
আচ্ছা আচ্ছা, তাতে আপনি এটা খেয়ে দেখছেন?
জি আমি খাইছি ভাই। আমি সর্বপ্রথম শরবুল ভাইয়ের কাছ থেকে যে চারা নিয়ে আসি লাগাইছি অন্য বাড়ির পাশে পাঁচশো চারার মতো, তো ওখান থেকে আমার কবি খাওয়া শুরু হয়েছিল।
হুম।
তো ওখানে যে আমি সর্বপ্রথম কবি খাইছি, খায়া যে বাড়ির ইয়েটা পাইছি, আমার বাসায় এখন এই কবি ছাড়া অন্য কবি চলে না, অন্য কবির থেকে এর তুলনায় হয় না।
স্বাদ কীরকম, টেস্টটা কীরকম? তুলনা না।
এ এই কবি যে ব্যক্তি খাবে একবার, সে আর অন্য কবির দিকে যাবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ বড় ভাই, ঠিক আছে, ভালো থাকেন।